আমরা যারা ফেসবুক ব্যবহার করি বা চাচ্ছি যে ফেসবুক থেকে ইনকাম করব, তারা কিন্তু এখনও অনেকেই বুঝি না বা জানি না ফেসবুকের কোন কোন অপশন থেকে ইনকাম করা যায়, ফেসবুকের কোন কোন টুলসগুলো আমাদের ভালো ইনকাম দিতে পারে। তো আজকে ফেসবুকের তেমনই একটা টুলস নিয়ে আলোচনা করব, সেটা হলো ads on reels. সত্যি কথা বলতে কি, ads on reels monetization কিন্তু আমি অনেক আগেই পেয়েছি, অনেক আগে আমি ভিডিও পাবলিশ করেছি, অনেকবার রেস্ট্রিকশন চলে এসেছে, সেটাকে তুলে ফেলেছি এবং সেটা দিয়ে আমি বেশ কিছু টাকা ইনকামও করেছি। তো অ্যাডস অন রিলসের মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করতে পারবো, কিভাবে আপনি অ্যাডস অন রিলসটা মনিটাইজ করতে পারবেন, আজকের ভিডিওতে A to Z guideline পেয়ে যাবেন। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্টস করে যেতে ভুলবেন না। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, শুরু করছি যে ফেসবুকের অন্যতম একটা টুলস ads on reels. এই ads on reels দিয়ে আপনারা কিভাবে ইনকাম করবেন? ফেসবুকের ads on reels এই টুলসটা দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে ইনকাম করতে পারি। সেটা কিভাবে? ফেসবুকের ads on reels অপশনটা কিন্তু শুরুর দিকেই অটোমেটিক্যালি ফেসবুক থেকে দিত, যদি ভালো ভিউজ আমরা রিলস ভিডিওতে আপলোড করতে পারি। ফেসবুক রিলস ভিডিও কিভাবে করতে হয় বা কিভাবে আপলোড করতে হয় সেটা তো আপনারা অনেকেই জানেন। আমরা কিন্তু একটা মোবাইল ফোন দিয়ে কিন্তু দুই ধরনের ভিডিও করতে পারি, একটা হলো ভার্টিক্যাল মোডে, একটা হরিজন্টাল মোডে। ঠিক আছে? তো হরিজন্টাল মোডে মানে এরকমভাবে আমরা যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটাকে কিন্তু রিলস ভিডিও হিসেবে আমরা পাবলিশ করতে পারবো। জাস্ট এরকম করে, হ্যাঁ এরকম করে না, আমরা জাস্ট এরকম করে ভিডিও করব, করে সেটাকে আপলোড করব। এই ভিডিওটা আমাদের 60 সেকেন্ড মানে 1 মিনিট দিতে পারবো। 1 মিনিটের ভিতরেই কিন্তু আমাদের এই রিলস ভিডিওটা কমপ্লিট করতে হবে। খেয়াল রাখতে হবে যে আমার 60 সেকেন্ডের ভিডিওর ভিতরে যেন আমি যে ভিডিওটা করবো তার সমস্ত ইনফরমেশনটা থেকে যায় বা থাকে। তো 1 মিনিটের ভিডিও আমরা রিলস হিসেবে পাবলিশ করতে পারি। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাডস অন রিলসের চিহ্ন, বা এইখানে ক্লিক করলে আমরা কিন্তু রিলস ভিডিও পাবলিশ করতে পারবো। এই অ্যাডস অন রিলসের কিন্তু আমাদেরকে মনিটাইজ করে নিতে হবে। এটাকে বর্তমানে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে ইনভাইটসের মাধ্যমে। যদি আপনি ভালো রিল আপলোড করতে পারেন, যদি 4-5টা 10টা 15টা রিলে যদি ভালো ভিউজ আসে, এবং আপনাকে টার্গেট করে রাখতে হবে মিনিমাম 1 থেকে 150 রিলস কিন্তু আপনাকে আপলোড করতে হবে। খেয়াল রাখবেন, 1 থেকে 150 রিলস আপনাকে প্রথমে আপলোড করতে হবে। এর ভিতরে আপনার 15, 20, 30, 40, 50টা রিলসে কিন্তু ভালো ভিউজ আসবে। দেখা যাচ্ছে 2-4টাতে 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ চলে আসবে। তখন কিন্তু আপনাকে ফেসবুকের তরফ থেকে ইনভাইটেশন জানানো হবে এবং ইনভাইটেশন জানানো হলে তখন মূলত আপনি অ্যাডস অন রিলকে মনিটাইজ করতে পারবেন। তাহলে আপনারা ads on reels টুলসটা আপনারা মনিটাইজ পেয়ে যাবেন। এটা ফেসবুকের তরফ থেকে আনলক করে দেওয়া হবে। জাস্ট সেট আপ করে নিয়ে রিলস ভিডিও আপলোড করলে কিন্তু ইনকাম করতে পারবেন। রিলস ভিডিও আপলোড করে অনেক বেশি ইনকাম করা যায় যদি আপনি প্রপারলি সঠিক রিলস ভিডিওগুলো আপলোড করেন, যদি আপনি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করে যদি আপনার অরিজিনাল ভিডিওগুলো আপলোড করেন, তো রিলস ভিডিও থেকে কিন্তু অনেক বেশি ইনকাম করা যায়। তো ফেসবুক ads on reels এখনও যারা মনিটাইজেশন পান নাই প্রত্যেকেই কিন্তু ads on reels monetization পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে, 1 থেকে 150 রিলস ভিডিও আপলোড করতে হবে। এমন সোর্স থেকে আপনাকে ভিডিওগুলো নিতে হবে যেখানে কপিরাইট ফ্রি ভিডিও পাওয়া যায়, সেটাকে মডিফাই করে সুন্দর করে ভয়েস দিতে পারেন, সুন্দর করে মিউজিক দিতে পারেন, দিয়ে আপনি ভিডিওগুলো পাবলিশ করবেন। রিলস ভিডিও যদি আপনি রেগুলার বেসিস প্রতিদিন 2টা 3টা করে রিলস ভিডিও আপলোড করেন, 100% আপনি 1 থেকে 2 সপ্তাহের ভিতরে ads on reels এই অপশনটা মনিটাইজ পেয়ে যাবেন। অ্যাডস অন রিলসের মাধ্যমে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারি, কারণ ads on reels monetize করাও সহজ, রিলস ভিডিও তৈরি করাও সহজ, কারণ অনেক ছোট ভিডিও তৈরি করা লাগে, আপনার 5 মিনিট 3 মিনিট 10 মিনিটের ভিডিওর প্রয়োজন হয় না। ধরুন আপনি পথে বেরিয়েছেন, একটা খাবারের দোকান, সে ফুচকা তৈরি করছে, আপনি চাইলে সেটাকে ভার্টিক্যাল আকারে ধরে আপনি ওই ফুচকার ভিডিওটা তৈরি করে ওখানে আপনার ভয়েস অ্যাড করে আপনি রিলস হিসেবে আপলোড করতে পারেন। এই সমস্ত ভিডিওগুলো কিন্তু অনেক ভালো দেখে মানুষ। সো ফেসবুকের ads on reels monetize করতে গেলে এবং সেখান থেকে ইনকাম করতে গেলে আপনাকে 1 থেকে 150 রিলস ভিডিও আপলোড করতে হবে এবং প্রত্যেকটা রিলস ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আসতে হবে এবং ভালো রিচ থাকতে হবে। তাহলেই মূলত আপনি ফেসবুকের তরফ থেকে ইনভাইটেশন পাবেন এবং এই ads on reels অপশনটাকে মনিটাইজ করে নিয়ে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো বুঝে গিয়েছেন যে ads on reels মাধ্যমে মনিটাইজ করে কিভাবে আপনারা ইনকাম করবেন। এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।